এখানে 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 স্টেপ, আমরা নাম্বারের মধ্যে স্টেপও দিতে পারি, স্টেপ 2 3। দেখো এখানে নাম্বার কোথায় আছে, স্টেপ মানে একটা স্টেপ, আমরা সিঁড়িতে যেমন উঠি না, ধরো একটা সিঁড়িতে উঠলাম আর 2 নম্বর 3 নম্বর সিঁড়িতে উঠলাম না, লাফিয়ে 4 নম্বর এতে উঠে গেলাম, ঠিক আছে?
স্টেপটা কিসের, মানে স্টেপটা? হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এটাকে স্টেপ বলা হয়। এখানে নাম্বার ফিল্ড, আচ্ছা কন্ট্রোল, এখানে FNUMBER number নিলাম। এখানে আমরা এই মিনিমাম ম্যাক্সিমাম আর প্রয়োজনে কেটে দিলাম। হ্যাঁ, এখানে STEP step, step আমি 5 দিলাম।
হ্যাঁ।
এখানে আমি ক্লিক করলাম, এই দেখো কি হচ্ছে, 5 5 5 করে, ঠিক আছে, সিঁড়ির ধাপ।
আচ্ছা, 5 5 করে, হ্যাঁ
ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি, সিঁড়িতে প্রতিটা সিঁড়িতে উঠবো না, একটা একটা করে
হ্যাঁ, মানে লাফিয়ে লাফিয়ে উঠছি।
লাফিয়ে লাফিয়ে উঠবো, হ্যাঁ ঠিক আছে, এটা হলো স্টেপ। এই দেখো আমি 5 দিয়েছি বলে 5 5 করে লাফাচ্ছে, তাই না? ইনক্রিজ হচ্ছে। আচ্ছা, তাহলে স্টেপ, এইগুলোকে মনে রাখতে হবে, প্রয়োজন হলে ব্যবহার করব, ঠিক আছে? রেঞ্জেও ব্যবহার করতে পারি, ঠিক আছে? আচ্ছা, প্যাটার্ন আমাদের এখন কাজে লাগবে না। এই যে প্যাটার্নটা আছে খুব সুন্দর আর ইম্পর্টেন্ট, এটা আমরা জাভাস্ক্রিপ্টে দেখব। এই প্যাটার্ন দিয়েও খুব সুন্দর ভ্যালিডেশন আমরা দিতে পারি, এটাকে রেজেক্স বলা হয়, এটা দেখবো আমরা। খুব ইম্পর্টেন্ট। অটো কমপ্লিট তুমি অফ করে রাখতে পারো, ঠিক আছে? অটো কমপ্লিট বলতে অনেক সময় তুমি দেখবে যে এখানে এই যে ফিল্ড দেখো, আমি ক্লিক করছি, এই যে আমার মনে হয় অফ করা আছে, যাই হোক, এই ক্লিক করলে তোমার সঙ্গে সঙ্গে সাজেশান দিতে থাকে।
আচ্ছা,
দেখবে ফিল যা আগে যা পূর্বে যা ফিল করেছিলে সেটা তোমার সাজেশান দিচ্ছে। এই যে আমি ধরো মেল লিখলাম, এটাকে ব্যবহার করছি। এবার আমি অন্য যখন ফর্ম ফিল করব তখন দেখবে এই মেল ফিল্ডে যখন ক্লিক করবে ওই মেলটা তুমি তোমার মানে সাজেশান দিচ্ছে।
আচ্ছা,
দেখবে অনেক সময় এইগুলো দেখতে পাবে।
হ্যাঁ, যখন সবাই লিখতে শুরু করে পাশে একটা
হ্যাঁ পাশে দেখায়। তো সেক্ষেত্রে কিছুই না, এই অটো কমপ্লিটটাকে অফ করে দিতে পারো।
আচ্ছা,
অটো কমপ্লিট এটাকে কি অফ করে দেবে। তুমি মনে করো যে ফিল্ডে অটো কমপ্লিট ওরকম আসছে, ঠিক আছে, সেখানে লিখবে AUTO auto complete, হ্যাঁ অফ, অটো কমপ্লিট অফ, তাহলে তাকে আর সাজেশন সেইভাবে দেখাবে না। হ্যাঁ, এটা করে দিতে পারো।
আচ্ছা, নেক্সট আমরা অটো ফোকাস আছে, ঠিক আছে?
Automatically focus the field on page load. Automatic. আচ্ছা, আমি ধরুন নাম লিখছি, ও আমার নামটা মানে নামের স্পেলিংটা লিখে দিচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
অটোমেটিক্যালি ফোকাস, মানে আমাকে লিখতে হচ্ছে না, ওই আমার হয়ে লিখে দিচ্ছে।
না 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 না, ওটা তোমাকে তো লিখতে হবে, কিন্তু পূর্বে এই অটো কমপ্লিট হলো তুমি পূর্বে যেটা লিখেছো, ঠিক আছে, সেটা তোমার সাজেশন হিসেবে দেখাচ্ছে, এই জাস্ট, আর কিছু না, ঠিক আছে? মনে করো তুমি ফর্ম ফিল আপ করার সময় তোমার 10-12টা ইমেল ব্যবহার করছো, সেগুলো সাজেশন দেয়।
আচ্ছা,
সেগুলো সাজেশন দেয়। এছাড়া
দু তিনটে ইমেল অ্যাড্রেস থাকে, তো দু তিনটে।
দাঁড়াও, তোমাকে আমি একটা দেখাই। প্রজেক্টে আসলাম, cmd npm run dev।
ও রিঅ্যাক্ট খুলতে গেলে এরকম লিখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, cmd npm run dev লিখতে হয়, দিলে একটা সার্ভারে আমাদের প্রজেক্টটা চালু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ইউআরএল, এটা আমি ও প্রেস করে এন্টার করলে আমার ওপেন হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, এই চলে এসেছে। এবার এই জায়গায় আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লগ ইন আছে, হ্যাঁ, এই লগ ইন, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ?
এটা কি আপনি তৈরি করেছেন?
এই যে ইমেলে ক্লিক করছি, আর এই দেখো আমি পূর্বে যা ইমেল লিখেছি সব আমাকে সাজেশন অটোমেটিক দিচ্ছে, ঠিক আছে? এক্ষেত্রে ইউজারের ভুলও হতে পারে, তাই না? তো সেই সমস্ত কারণের জন্য, ঠিক আছে, ওই অটো কমপ্লিটটা অফ করে রাখা হয়, ঠিক আছে? এইরকম সাজেশন যাতে না দেয়, না আসে, এক্ষেত্রে ইউজার সমস্যা না, ভুল হয়ে যেতে পারে। সে হয়তো একটা কিছু দিতে চাইছে, দেখছে কিছু সাজেশন এসেছে, সেটাই সিলেক্ট করে দিল, দেখলো যে ভুল, আর লক্ষ্য করলো না। আচ্ছা, তারপর পাসওয়ার্ড ফিল্ড, এই ডিজাইনগুলো আমরা করব, সব করব, ঠিক আছে? এবং আমরা আমাদের প্রজেক্টে গুগল থেকে কিভাবে লগ ইন করতে হয়, হ্যাঁ, এইগুলোও দেখবো। এবং তার সঙ্গে আমরা এই যে ক্যাপচা আছে, দেখো ক্যাপচা, দেখো না, এই যে ক্যাপচা, হ্যাঁ, এইগুলো সব শেখাবো, শিখবে তুমি।
হ্যাঁ, স্যার, এটা কেন ইউজ করা হয় স্যার? মানে মানুষের পরিবর্তে কোনো আর্টিফিশিয়াল কিছু কেউ?
হ্যাঁ, এখন তো বট আছে না, এখন তো সবই তো বট।
হ্যাঁ,
তো বট যাতে মানে হিউম্যান যাতে লগ ইন করে, বট যাতে না করতে পারে, তার জন্য এটা আটকানো হয়। অনেক সময় কি হয়, কিছু দুষ্টু মানুষ আছে, ঠিক আছে, তারা কি করে, ওয়েবসাইটকে মানে ডাউন করার জন্য বট চালিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
বট চালিয়ে দিলে কি হবে, বট কি করবে, বট কন্টিনিউ কন্টিনিউ ইমেল পাসওয়ার্ড আর এই দিয়ে লগ ইনে ক্লিক করতে থাকবে।
আচ্ছা।
ঠিক আছে, ও তো কন্টিনিউ চলতেই থাকবে, লুপের মধ্যে আছে। ও লুপের মধ্যে। কিন্তু মানুষ হলে কি হবে, তার একটা ইমেল লিখতে সময় লাগবে, পাসওয়ার্ড লিখতে একটা সময় লাগবে, তাই না?
হ্যাঁ,
ক্যাপচাটা দিতে দিতে হবে। কিন্তু বট তো আর এই ক্যাপচাটা বোঝে না, এটা তো আর বোঝে না, ও তো ফিল্ড বোঝে। তো এই জায়গায় গিয়ে বট আটকে যাবে। তো সে যখনই লগ ইনে ক্লিক করবে তাকে বলবে কি ইনভ্যালিড ক্যাপচা। ঠিক আছে, তো ইনভ্যালিড ক্যাপচা বলবে। তো এইগুলো আমরা দেখব, ঠিক আছে? এই পপ আপ কিভাবে আসছে এইগুলো আমরা দেখব। এগুলো সুইট অ্যালার্ট ব্যবহার করা হয়, ঠিক আছে? এখানে ফেসবুক দিয়ে ইউজার লগ ইন করতে পারবে। হ্যাঁ, কেউ যদি মানে মনে করো তার লগ ইন মানে রেজিস্টার করা নেই, তাহলে নিউ হেয়ারে ক্লিক করলে সে রেজিস্টার করতে পারবে। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়, বোঝা গিয়েছে তো? এই দেখো, এই আমি এখানে ক্লিক করছি, এই দেখো সাজেশন দিচ্ছে, এই সাজেশন দিচ্ছে। এইগুলো তো ঠিক নয় না, এইগুলো ঠিক নয়, এইগুলোকে অটো কমপ্লিট অফ করে রাখতে হয়, হ্যাঁ বন্ধ করতে হয়। হ্যাঁ, আর অটো ফোকাস এটা এখানে কাজ করবে কি বলতে পারছি না, চলো একবার দিয়েই দেখি। অটো ফোকাস হলো তোমার এই যে ক্লিক করছি, এই যে ফোকাসটা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা দেখি কাজ না করলে আমরা অন্য প্রজেক্টে দেখব। আচ্ছা, আমি এখানে নেম ফিল্ডের মধ্যে না, নেম ফিল্ড না, আচ্ছা পাসওয়ার্ড ফিল্ডের মধ্যে দিচ্ছি, দেখি কি দেখায় না দেখায়। AUT auto focus save করলাম।
focus,
আমরা আমাদের ফাইলে আসলাম, এই যে পাসওয়ার্ড ফিল্ডে এই যে ক্লিক করলাম, এই দেখো হ্যাঁ,
হাইলাইট হয়ে গেল। ও সবকটাতেই হয়ে গেল নাকি?
সব কটাতেই হচ্ছে। ওটা কাজ করলো না, আমরা পরে দেখছি, ঠিক আছে?
আচ্ছা,
ওটা আমরা কোনো প্রজেক্টে আমরা দেখবো, সব কটাতেই হচ্ছে।
সব কটাতেই হাইলাইট।
হ্যাঁ হ্যাঁ, না কাজ করলো না, ঠিক আছে। আচ্ছা, এটা একটু নোটস করে রাখবে, আমরা পরে দেখবো কোনো, ঠিক আছে। আচ্ছা, সাইজ দিতে পারি, ঠিক আছে। Width of the input field in character, example 30 size দিয়ে দিলাম। ধরো ওই যে টেক্সট ফিল্ডটা আছে, টেক্সট ফিল্ড, এই যে টেক্সট ফিল্ড, আর মনে করো পাসওয়ার্ড ফিল্ডটাই SIZE size দিলাম, 30 দিলাম, 30। এবারে দেখো আমার ফিল্ডের উইথটা বেড়েছে, তাই ফিল্ডের উইথটা আমরা বাড়াতে পারি সাইজ দিয়ে।
হ্যাঁ, 30।
আচ্ছা, যতটা লাগবে সেরকম ভাবে আমরা সাইজ দিতে পারি।
এরপর আমরা এটা আমাদের লাগবে না, এগুলো নেই, এগুলো কাজে লাগেও না, লিস্ট ফিস্ট।
হুম।
আর তারপর টেক্সট এরিয়া বলে একটা জিনিস আছে, হ্যাঁ, ওই বড় কিছু অ্যাড্রেসের জন্য বড় কিছু লেখার দরকার হয় না, বড় ফিল্ডের দরকার হয়, সেখানে আমরা টেক্সট এরিয়াকে ব্যবহার করতে পারি।
হ্যাঁ। টেক্সট এরিয়া, হ্যাঁ।
আচ্ছা, আমি এখানে দেখাই, আমরা এই যে চুজ কালার আছে এর নিচেই নিচ্ছি text,
XT.
TEXT, text area, text area নিলাম।
area, হ্যাঁ।
দেখো টেক্সট এরিয়া নিলাম, নিয়ে আমি এই জায়গায় রিফ্রেশ করলাম, এই দেখো টেক্সট এরিয়া এসেছে, বড় ফিল্ড এসেছে।
হ্যাঁ, খুব বড় হয়েছে।
আচ্ছা, এবারে এই টেক্সট এরিয়া এখানে একটা ব্রেক দিই, তবে নিচের দিকে আসবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এবারে দেখো, হ্যাঁ, এই টেক্সট এরিয়া এসেছে।
হ্যাঁ।
এবার এখানে কি লিখতে পারি? প্লেস হোল্ডার দিতে পারি,
হুম।
Place holder enter your address, address, enter your address, দেখো দেখাচ্ছে।
address. হ্যাঁ, হ্যাঁ।
এবারে এইটাকে আমরা চাইলে বড় দেখাতে পারি, তার জন্য কলস আর রোজ ব্যবহার করতে হয়।
হুম।
কলস, কলস মানে হচ্ছে কলম, কলম আমি 10 দিলাম, আর রো, রো, রোজ, হ্যাঁ, এর জন্য দুটো অ্যাট্রিবিউটস।
হুম। হুম।
এই কলস আর রোজ অ্যাট্রিবিউটস কিন্তু অন্য ফিল্ডে কাজ করবে না, হ্যাঁ, এটা টেক্সট এরিয়ার ক্ষেত্রেই, ঠিক আছে।
ও, খালি এইটাতেই যে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে রোজ আমরা রোজ ব্যবহার করব, এখানে রো মানে এটা, তো সেক্ষেত্রে আমরা হ্যাঁ 15 দিয়ে দিলাম, সেভ করলাম।
15। হুম।
আচ্ছা 50 দিয়ে দিয়েছি আমি, হ্যাঁ ঠিক আছে, চলো একবার দেখে নিই।
ওরে বাবা! অনেক বড় হয়ে।
এই দেখো 15, ঠিক আছে 15।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ।
তো এখানে 15 দিলাম, আর কলমটা একটু বড় করা দরকার আছে, 30 দিয়ে দিলাম,
15, হ্যাঁ। হুম, হুম।
30, এই বড় হলো, ঠিক আছে।
হুম। হ্যাঁ, এগুলো তো থাকে, এরকম থাকে তো।
তো এবার হ্যাঁ, এবারে এখানে লিখছই তো লিখছই তো লিখছই তো, লিখলে তো হবে না, একটা তো ভ্যালিডেশন দিতে হবে, ইউজার তার মনের মতো তো লিখলে হবে না।
হুম। হুম। হ্যাঁ।
তো আমি এখানে দেবো কত, ম্যাক্স লেন্থ 50,
হুম। হুম।
ম্যাক্স লেন্থ 50, এই দেখো আর লিখতে দিচ্ছে না, আটকে গিয়েছে, ঠিক আছে।
50, এই আটকে গেছে, হ্যাঁ। হুম।
তো বড় কিছু ইউজারের থেকে নেয়ার জন্য আমরা টেক্সট এরিয়াকে ব্যবহার করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এবার এখানে আমরা চাইলে কোনো টেক্সট ফিল্ডকে ডিসেবল করতে পারি।
হ্যাঁ।
ডিসেবল, দেখো ডিসেবল হয়ে গিয়েছে, এই দেখো ডিসেবল।
হুম।
চাইলে রিড অনলি ব্যবহার করতে পারি, রিড অনলি।
স্যার, স্যার এগুলো তো যেকোনো ফিল্ডেই ইউজ করা যায়, রিড অনলি বা যেটা দরকার আরকি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো রিড অনলি কিন্তু টেক্সট ফিল্ড ছাড়া ইউজ করতে পারো না।
হুম।
হ্যাঁ, যেমন তুমি মনে করো এই যে ফিল্ডটাকে, এই ডেট ফিল্ড, এটাকে কি করে রিড অনলি করবে?
হ্যাঁ, হ্যাঁ। হুম।
দেখো এটা রিড অনলি, এখানে কি না তুমি লিখতে পারবে না কিছু পড়তে পারবে। হ্যাঁ, কি হয় রিড অনলি তখন হয় ভ্যালু কিছু লেখা থাকে, ভ্যালু আগে থেকে VALUE value, value আগে থেকে ধরো কিছু লিখে দিলাম ADDREWR যা কিছু, ঠিক আছে, যা কিছু লেখা থাকবে সেটা এবার রিড অনলি করে রাখলাম, কেউ আর রিফ্রেশ না, এখানে ভ্যালু হয় না, এখানে ভ্যালু হয় না, ভুল বললাম, এখানে ভ্যালু হয় না। এখানে কি হয় বলো তো, যা কিছু লেখার দরকার হবে, এই যে এই ইনপুটের ক্ষেত্রে তো আমাদের একটাই ছিল, আর এখানে দেখো টেক্সট এরিয়া ট্যাগ শুরু আর এই শেষ, হ্যাঁ, এই টেক্সট এরিয়া শুরু আর শেষ, এর ভিতরে তুমি যা লিখে দেবে সেটা শো করবে।
আচ্ছা,
এই দেখো, আর রিড অনলি আছে বলে শো মোছা যাচ্ছে না, ঠিক আছে।
মোছা যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেম, হ্যাঁ, রোজটা দেখিয়ে দিলাম।